নওদার তৃণমূল ব্লক সভাপতির গাড়ি তল্লাশি বহরমপুর থানা পুলিশের। শুক্রবার মুর্শিদাবাদ বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে একটি অনুষ্ঠানে যোগদান করতে আসলে নওদার ব্লক তৃণমূল সভাপতি সফিউজ্জামান শেখের গাড়ি আটকে তল্লাশি চালায় বহরমপুর থানার পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে নিয়ে যাওয়া হয় বলে পুলিশি সূত্রে জানা গিয়েছে। নওদা ব্লক অফিসে কোষাধ্যক্ষকে কর্মরত অবস্থায় মারধর সহ তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শুক্রবার বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে একটি অনুষ্ঠানে যোগদান করতে আসেন নওদার ব্লক তৃণমূল সভাপতি সফিউজ্জামান শেখ। সেই সময় ব্যারাক স্কোয়ারে এক পাশে থাকা ব্লক সভাপতির গাড়ি তার ড্রাইভারকে সামনে রেখেই তল্লাশি চালায় বহরমপুর থানার পুলিশ। পুলিশের সূত্রে জানা যায়, জিজ্ঞাসাবাদের জন্য সফিউজ্জামান শেখকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে। নওদা ব্লক অফিসে কোষাধ্যক্ষকে কর্মরত অবস্থায় মারধর সহ তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।